প্রশ্নে বলা হয়েছে পাঁচ অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত? আমরা এর আগে জেনেছি অঙ্ক এবং সংখ্যা কি। তাহলে বলা হচ্ছে যে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত। পাঁচ অঙ্কের বৃহত্তম বৃহত্তম অঙ্ক আমরা কি জানি? নয়। তাহলে পাঁচটা নয়, তাহলে হবে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা। এবং বলা হচ্ছে যে ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত। ক্ষুদ্রতম সংখ্যা বলতে আমরা কি বুঝি? সর্বনিম্ন ক্ষুদ্র সংখ্যা। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা যোগফল কত? পাঁচ অঙ্কেরই ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত? তাহলে যেহেতু শূন্য দ্বারা কোনো সংখ্যা গঠিত হয় না, তাহলে এক হচ্ছে সর্বনিম্ন ক্ষুদ্র সংখ্যা, তারপরের সংখ্যাগুলো এক শূন্য দিয়ে সংখ্যা গঠন করা যায়। তাহলে কি হবে? এই সংখ্যাটার আমাদের যোগফল চেয়েছে, তাহলে কি হবে? নয়, নয়, নয় এবং নয় রেখে দশ, অর্থাৎ কত হচ্ছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এক লক্ষ নয় হাজার নয়শো নিরানব্বই। এটা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল।